ফেসবুকে এখন মনিটাইজেশন পাওয়া আরো অনেক সহজ হয়ে গেল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আপনাদের জন্য একটা বিরাট সুখবর রয়েছে। বিশেষ করে যারা নতুন ক্রিয়েটার, যারা কিছুই বোঝেন না ফেসবুক সম্পর্কে, তাদের জন্য একটা বিরাট আপডেট রয়েছে ফেসবুকের পক্ষ থেকে। ফেসবুক এবার আরো সহজ করে দিল নতুনদের জন্য ভিডিও বানানো এবং খুব সহজে কিন্তু তারা মনিটাইজেশনও পেয়ে যাবে। যারা যারা এতদিন ধরে চিন্তা করছিলেন যে কিভাবে করব, যারা জানেন না কিভাবে এডিটিং করতে হয় বা যারা জানেন না যে কিভাবে ভিডিও বানাতে হয়, এইসব সম্পর্কে যাদের ধারণা ছিল না তাদের কোনো চিন্তাই নেই, আরো সহজ করে দিল এবার ফেসবুক। খুব সহজে আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলটিকে এবার কিন্তু আপনি মনিটাইজ করতে পারবেন, খুব সহজে গ্রো করতে পারবেন। তো চলুন না দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন কি বলেছে। প্রথমত এই যে এই আপডেটটা, এটা কিন্তু একদিন আগে এসেছে, যে দেখতে পাচ্ছেন on screen one day ago, ঠিক আছে, এই আপডেটটা আছে। কি বলেছে এই আপডেটে দেখুন, বলেছে what I wish I knew before I started creating. ভালো করে বুঝুন, যারা নতুন ক্রিয়েটার বা যারা অনেকদিন ধরে কাজ করছেন কিন্তু কোনোভাবেই আপনার পেজ বা প্রোফাইলকে মনিটাইজ করতে পারছেন না বা কোনোভাবে গ্রো করতে পারছেন না, তাদের জন্য কিন্তু এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন কি বলেছে এখানে, যে আপনি আগে ভাবুন, কারণ আপনারা দেখবেন যারা নতুন ক্রিয়েটার বিশেষ করে তারা যা পাচ্ছে তাই ফেসবুকে আপলোড করে দিচ্ছে, মানে একই ক্যাটাগরি, সেম ক্যাটাগরিতে তারা ভিডিও আপলোড করছে না, যে কারণে তাদের ভিডিওতে ভিউজ আসলেও মনিটাইজেশন পাচ্ছে না এবং বেশিরভাগ সময় ভিউজ আসছেই না। তাহলে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনাকে কিন্তু চলতে হবে। তাই এখানে বলেছে যে what I wish, আমি কি চাই, নিউ, আমি কি চাই সেটা আপনাকে জানতে হবে, মানে আপনি কি চান সেটা আপনাকে জানতে হবে, নিজেকে প্রশ্ন করতে হবে যে আপনি কোন ধরনের ভিডিও ক্রিয়েট করতে চান। বিফোর স্টার্ট I creating, মানে কোনো ভিডিও বানানোর আগে আপনাকে ভাবতে হবে যে আপনার কোন ধরনের ভিডিও বানানো দরকার। তো আপনাকে সেই একই ক্যাটাগরি ধরে চলতে হবে। আপনি যে ক্যাটাগরির কাজে সব থেকে বেশি বেস্ট দিতে পারবেন, যেটা আপনি সবসময় করেন, সেই কাজটা করুন। সব ধরনের অডিয়েন্স আছে কিন্তু ফেসবুকে। আপনি একজনেরটা দেখা দেখি করে সে ফানি ভিডিও করছে, আপনিও ফানি ভিডিও করছেন, কিন্তু আপনাকে তো ফানি ভিডিওতে মানাচ্ছে না, আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছেন না। তো কাজেই আপনার মধ্যে যেটা রয়েছে, যে গুণ রয়েছে, যে দক্ষতা রয়েছে, সেটাকে ফুটিয়ে তুলুন। তো এখানে তাই বলেছে what I wish I knew, আমি কি চাই সেটা আমাকে আগে জানতে হবে, তারপর আমি ক্রিয়েট করব। বোঝা গেল প্রথমত এইটা। যারা নতুনরা কাজ করছেন তারা বুঝেই পান না কি ভিডিও দেবেন, যা খুশি একটা ভিডিও দিয়ে দিচ্ছেন, লাইভে চলে আসছেন, মানে কোনো রকমে ফেসবুকটাকে আপনি মনিটাইজ করতে চাইছেন, কিন্তু এইভাবে সম্ভব নয়। আপনাকে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে চলতে হবে কিন্তু, বোঝা গেল। আচ্ছা, তারপরে দেখুন কি রয়েছে এখানে। সেকেন্ডলি ফেসবুক যেটা বলেছে, you don't need mad editing skill. এই যে এই বিষয়টা, অনেক অনেক ক্রিয়েটার, মানে বড় বড় ক্রিয়েটার আছে যারা কিনা বলে যে আপনাকে বিরাটভাবে এডিটিং করতে হবে, বিরাটভাবে এই করতে হবে, ওই করতে হবে।
এখানে এরকম ভাবে আপনাকে বলা হয়নি যে খুব এডিটিং আপনাকে জানতে হবে। এখানে বলছে যে you don't need mad editing skill. Mad editing skill মানে যে আপনার বিরাট পরিমাণে এডিটিং স্কিল লাগবে, এমন কিন্তু এখানে কিছু বলা হয়নি। বলা হচ্ছে কি, আপনি যদি নর্মাল এডিটিং জানেন, এবার তারপরে আপনার ক্যাটাগরির উপরে সেটা ডিপেন্ড করে যে আপনি যদি এডুকেশনাল কন্টেন্ট হয়, যেমন আমাদের টেক ভিডিও, এখানে খুব একটা এডিটিং এর প্রয়োজন হয় না, এডুকেশনাল কন্টেন্টে খুব একটা এডিটিং এর প্রয়োজন হয় না, বা আপনি এমন কোনো কন্টেন্ট বানাচ্ছেন যেখানে আপনার ইনফরমেশন ইনফরমেশনটাই মেন জিনিস, মানুষ আপনার ইনফরমেশন শুনতে আসবে, তো সেক্ষেত্রে এডিটিং এর কোনো প্রয়োজনই নেই। নিউজ রিলেটেড যদি আপনি কন্টেন্ট বানান, সেখানেও কোনো এডিটিং এর প্রয়োজন হয় না। তো আপনাকে যে ম্যাড এডিটিং স্কিল রাখতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। আপনার যতটুকু এডিটিং জানা আছে সেই নিয়ে আপনি স্টার্ট করুন, ঠিক আছে? যারা আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে বিরাটভাবে এডিটিং জানতে হবে, এই জানতে হবে, ওই জানতে হবে, এইসব কিচ্ছু না। ফেসবুক আপনাকে বলে দিচ্ছে you don't need a mad editing skill. এবং তার সাথে আরেকটা জিনিস মানে ইম্পর্টেন্ট যেটা, যে try using beats feature in edit to sync your clip to the piece of your audio. মানে আপনার এডিটিং স্কিল আপনি যাই এফেক্ট দিন যাই দিন না কেন, আপনার যে অডিওটা, আপনি যে কথা বলছেন, কারণ কি আমরা কিন্তু সাধারণত যারা আমরা ভিডিও ক্রিয়েট করি তারা কিন্তু একটাতে আমরা রেকর্ডিং করি। যদিও আমার কাছে এখন আমি মাইক ইউজ করছি, আগে কিন্তু আপনারা আমার পুরোনো ভিডিওগুলো দেখবেন যে আমি ঠিক এই ফোনটা এইভাবে ধরে রেখেছি, এই ফোনে আমার রেকর্ডিং হতো এবং সেই রেকর্ডেড অডিওটা আমি ভিডিওর সাথে ম্যাচ করে দিতাম, ঠিক আছে? তো এইটা তো কোনো ব্যাপার না। তো এডিটিং এর ক্ষেত্রে এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যাই এডিটিং করি না কেন, আমার আমি যে বলছি মুখে তার সাথে যেন অডিওটা ম্যাচ খায়, ঠিক আছে? তো চেষ্টা করবেন সবসময় যে যে ফোনে আপনি ভিডিও করছেন অন্য ফোনে যেন আপনার অডিওটা রেকর্ডিং হয়, অথবা কোনো একটা মাইক আপনি কিনে নেবেন, সবথেকে ভালো মাইক কিনে নেওয়া, ঠিক আছে? একটা মোটামুটি ভালো মাইক আপনি কিনে নেবেন, তাতে আপনার সুবিধা হবে, ঠিক আছে? আলাদা করে আপনাকে আর অডিওটা ম্যাচ করতে হবে না, বোঝা গেল? বিরাট কিছু কিন্তু এডিটিং স্কিলের কোনো প্রয়োজন নেই, ওকে ক্লিয়ার? আপনার ভিডিওর সাথে অডিও যেন ম্যাচ খায় তাহলেই হবে। আচ্ছা, তারপরে দেখুন কি বলেছে, তারপরে রয়েছে you don't need a bag of tricks. আপনাকে যে বিরাট পরিমাণে ট্রিক্স জানতে হবে, মানে এ ব্যাগ অফ ট্রিক্স মানে এক ব্যাগ ভর্তি আপনাকে ট্রিক্স জানতে হবে এমন কিছু নেই। এই ব্যাগ অফ ট্রিক্স মানে কি, যে আপনার অনেক অনেক ট্রিক্স জানতে হবে, তাহলেই আপনি ফেসবুকে সফল হবেন বা আপনার পেজটাকে বা প্রোফাইলটাকে মনিটাইজ করতে পারবেন। এই যে চিন্তা ভাবনা, এটা থেকে সরে আসুন এখন, কারণ আপনার প্রচুর ট্রিক্স জানার দরকার নেই। এখানে দেখুন কি বলেছে, one clear hook is just a powerful as a ten ten effects. মানে একটা ক্লিয়ার হুক, যে কোনো যখন ভিডিও বানাতে হয়, যখন আপনি কন্টেন্ট বানাবেন, সেই কন্টেন্টের আগে দেখবেন একটা হুক দিতে হবে। মানে আপনি এমন কিছু বলবেন যাতে অডিয়েন্সরা আপনার কন্টেন্টটা পুরোটা দেখে, পুরোটা ওয়াচ করে, অর্থাৎ এর ফলে আপনার কন্টেন্টের এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে? তো এখানে বলছে যে একটা পাওয়ারফুল হুক মানে আপনি প্রথমে এমন কিছু বলুন যেটার মাধ্যমে আপনার অডিয়েন্সরা বুঝতে পারে যে এই ভিডিওর মধ্যে কি আছে, এবং তা সেই হুকের দ্বারাই সে বাধ্য হয় সেই ভিডিওটা দেখার জন্য, আকর্ষণ যেন তার বেড়ে যায়, বোঝা গেল? তো ওয়ান পাওয়ারফুল হুক, এক গাদা ট্রিক্স আপনার জানার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখুন কি বলেছে, You don't need a monster following. ওই যে আরেকটা বিষয় যে আমার তো ফলোয়ারই নেই, আমি কিভাবে ফেসবুকে গ্রো করব। এখানে কি বলছে, you don't need a monster following, যে আপনার প্রচুর পরিমাণে যে ফলোয়ার লাগবে তাও কোনো প্রয়োজন নেই। আপনার যাই থাকুক, একশো দুশো যাই ফলোয়ার থাকুক, সেটা দিয়ে আপনি স্টার্ট করুন। মানে যদি ফেসবুক আপনি প্রোফাইলে কাজ করেন তাহলে টার্ন অন প্রফেশনাল মোড করলে কি হবে, সেই ফ্রেন্ডগুলো ফলোয়ারে কনভার্ট হয়ে যাবে। আপনি সেখান থেকে স্টার্ট করুন। আপনি কবে ফলোয়ার আপনার বাড়বে তারপরে আপনি কাজ শুরু করবেন ঠিক মতো, সেটা করতে যাবেন না। আপনার যাই ফলোয়ার থাকুক, আপনার আমি ধরে নিচ্ছি আপনার দুশো ফলোয়ার আছে, ঠিক আছে, এই দুশো ফলোয়ারকে আপনি গুরুত্ব দিন। দেখুন তারপরে কি বলেছে, a small engage community will take you far. মানে আপনার যদি দুশো ফলোয়ার থাকে, আপনি একটা কন্টেন্ট আপলোড করলেন, সেখানে ধরুন পঞ্চাশটা ভিউজ এসছে, এবং সেই পঞ্চাশটা ভিউজের মধ্যেও দেখা গেল দশজন আপনার ফলোয়ার যারা কিনা আপনার সেই ভিডিওতে বা আপনার সেই কন্টেন্টে লাইক করছে, কমেন্টস করছে, তো মাত্র দশ জন কিন্তু এঙ্গেজ হয়েছে। সেই দশ জনের সাথে আপনিও এঙ্গেজ হন, তারা যে কমেন্টস করছেন তার রিপ্লাই আপনি দিন। কারণ এইভাবেই এইভাবেই কিন্তু এই যে দশজন যারা আপনার কন্টেন্টের সাথে এঙ্গেজ হয়েছে তারাই কিন্তু আপনার কন্টেন্টকে আরো দশ হাজার জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো অবশ্যই সবসময় চেষ্টা করুন কমেন্টের রিপ্লাই দিতে, সেটা একটু পরে হোক দেরিতে হোক, কিন্তু আপনি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন কি বলেছে, you don't need a crystal ball, check your insight in pro dash Facebook recently added three new metrics including views over time to track your content momentum. মানে এখানে বলছে আপনাকে বারবার করে ফেসবুকের যে ইনসাইট আছে সেই ইনসাইটগুলো চেক করতে হবে এবং চেক করতে জানতে হবে। অনেকেই যারা নতুন কাজ করছে তারা ফেসবুকের ইনসাইট ঠিকমতো চেক করতে পারে না, এবং সেই ইনসাইটে আপনার অডিয়েন্স কি ধরনের ভিডিও দেখছে, কোন ক্রিয়েটারের ভিডিও দেখছে, এগুলো কিন্তু সব ইনফরমেশন পাওয়া যায়। তো আপনার যারা অডিয়েন্স আছে তারা কোন ধরনের ভিডিও দেখছে সেই ধরনের ভিডিও যদি আপনিও বানান তাহলে তারাও আপনার ভিডিও দেখবে। আবার সেই ইনসাইটে গিয়ে আপনি ট্রেন্ডিং এ কি রয়েছে সেটাও সার্চ করতে পারবেন। তো ট্রেন্ডিং এ যেটা চলবে সেটা আপনি বানাবেন, তাহলে মানুষ আপনার ভিডিও দেখবে। বোঝা গেল, একদম ইজি প্রসেস কিন্তু ফেসবুকে ভিডিও বানানো। ফেসবুক বিষয়টাকে আরো সোজা করে দিচ্ছে যে বিরাট এডিটিং স্কিল লাগবে, বিরাট কিছু আমার ভালো দামি ফোন লাগবে, দামি ক্যামেরা লাগবে, মাইক লাগবে, এইসব কিচ্ছু প্রয়োজন নেই। আপনি নর্মালি আপনার কাছে যা আছে তাই দিয়ে স্টার্ট করুন। যদি আপনার মাথায় কোনো আইডিয়া না আসে, অন্য যারা ক্রিয়েটার, আপনার ক্যাটাগরির যারা ক্রিয়েটার তাদেরকে দেখুন তারা কি ধরনের কন্টেন্ট বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে, সেইভাবে আপনি স্টার্ট করুন। জাস্ট কপি করুন, কোনো ব্যাপার না। প্রথম প্রথম আপনি করতেই পারেন, আপনি শিখছেন, তারপরে আস্তে আস্তে আপনি নিজেই বুঝতে পারেন আপনাকে কোন ধরনের কন্টেন্ট বানাতে হবে, কিভাবে বানাতে হবে, বোঝা গেল? তারপরে আপনাকে মানুষ কপি করবে, বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে কাজ করুন, কাজ শুরু করুন এবং খুব সহজেই কিন্তু আপনি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এর জন্য বিরাট কিছু এডিটিং স্কিলের প্রয়োজন নেই। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এইরকমই ফেসবুক রিলেটেড টিপস এবং আপডেটের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।